বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। কোনো রকম ময়দা ছাড়া কিংবা আটা চালের গুঁড়ো ছাড়াই আপনারা অসাধারণ এই খাবারটি জলখাবার নামমাত্র তেলে তৈরি করে নিতে পারেন, বাচ্চাদেরকে স্কুলে দিতে পারেন। খুবই হেলদি এবং টেস্টি একটি recipe শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা দেখে। এখানে একটি কাপের মধ্যে দেখুন আমি নিয়ে নিয়েছি চিড়া। চিড়া খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এখানে আমি মোটা দানার যে চিড়া হয় সেই চিড়া নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। অবশ্যই একটু মেজারমেন্ট করে নিলে কিন্তু খুব ভালো হয়। মিক্সার জারের মধ্যে আমি 1 কাপ পরিমাণ এখানে চিড়া দিয়ে দিলাম। যে কাপ মেপে আমি চিড়া নিয়েছি সেই কাপ মেপে আমি এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা হাফ কাপ পরিমাণ সুজি। এখানে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দুধ দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দুধের পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন। এখানে কিছুটা পরিমাণ আমি বাদাম নিয়ে নিয়েছি। অবশ্যই এটা কিন্তু তেল ছাড়া ভাজা বাদাম। এক মুঠো মতো বাদাম আমি এখানে দিয়ে দিলাম। এবার কি করব, কোনো রকম জল দেব না। জল ছাড়াই সবগুলো উপকরণ খুব ভালো করে গুঁড়ো বা পাউডার করে নেব। দেখুন সবগুলো উপকরণ আমি একেবারে পাউডার করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি এইভাবে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। আর অবশ্যই এখানে 1 কাপ পরিমাণ জল নিতে হবে। জলটা অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, আবার জলটা কিন্তু কমও দেওয়া যাবে না। অবশ্যই যে কাপ মেপে আপনারা সব জিনিস নিয়েছেন সেই কাপ মেপেই জলটা নেবেন। অল্প অল্প করে আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। আর চামচের সাহায্যে খুব ভালো করে আমি এইভাবে মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। দেখুন মিশ্রণটা যখন আমরা মাখাবো তখন 1 কাপ জলে মিশ্রণটা একটু নরম থাকবে, তাই একটু নরম করেই কিন্তু মাখতে হবে। যেহেতু এখানে চিড়া রয়েছে, সুজি রয়েছে, তাই কিন্তু নরম ভাবটা পরে আর থাকবে না। এটাকে এবার আমি 5 মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দেব রেস্টে। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন প্রথমে কীরকম ভেজা ভাব ছিল, চিড়া আর সুজি কিন্তু ভেজা মানে এক্সট্রা যে জলটা ছিল সেটা অ্যাবজর্ব করে নিয়েছে, এমনকি শুকনো হয়ে গেছে। এখানে আমি হাতে সামান্য একটু পরিমাণ বাটার লাগিয়ে নিচ্ছি। বাটারের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। দেখুন বাটার কিংবা ঘি খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কিন্তু তাই বলে অতিরিক্ত বেশি নয়, পরিমাণ মতো খেলে উপকার পাওয়া যায়। খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি, দেখুন একেবারে নরম হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য পরিমাণ একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে আমাদের হাতে একটু লাগবে না।
এটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। বাচ্চাদেরকে আপনারা চাইলে স্কুলের tiffin এও দিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণ নিয়ে আমি এইভাবে দেখুন হাতে একটু গোল করে নিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। দেখুন এইভাবে লম্বা করে নেওয়ার পর আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি থাকে না, ঝাঁঝরি হাতা, তার ওপর রেখে হালকা করে একটু চেপে আপনারা কিন্তু এটাকে এইভাবেও গুটিয়ে নিয়ে ডিজাইনটা করতে পারেন। দেখুন তাহলেও কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন আপনাদের তৈরি হয়ে যাবে। তাছাড়াও আমি আরও একটি পদ্ধতিতে দেখুন ডিজাইন দেখাচ্ছি। আপনারা চাইলে যে একটু মোটা মোটা করবেন, বড় করবেন, তাও কিন্তু করতে পারেন। এটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। নামমাত্র তেলে আপনারা তৈরি করে নিতে পারবেন। স্বাস্থ্যের জন্য উপকার, বাচ্চাদের জন্যও কিন্তু উপকার, কারণ এর মধ্যে রয়েছে বাদাম। বাচ্চাদের বুদ্ধির বিকাশে বাদামের কিন্তু গুণ অপরিহার্য। দেখুন এইভাবে করলে কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যায়, যেটা দেখার পর বাচ্চারা কিন্তু খেতে না চাইলেও এমনিতেই খেয়ে নেবে। আমি সবগুলোকেই বন্ধুরা এইভাবে হাতে নিয়ে একটুখানি গোল করে নেব, তারপর একটু এইভাবে সরু করে নেব, দুপাশটা একটু সরু করব, মাঝখানটা একটু মোটা থাকবে। তারপর আমি আরও একটি দেখাচ্ছি, এইভাবে দেখুন একটুখানি ঘুরিয়ে নেব, তাহলে ওপরটা একটু সুন্দর ডিজাইন আমাদের তৈরি হয়ে যাবে। ডিজাইনটা কিন্তু দেখার সৌন্দর্যের জন্যই বন্ধুরা, কারণ কথাতেই আছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তাই বাচ্চারা দেখতে যে জিনিস ভালো লাগে সেই জিনিস কিন্তু এমনিতেই খেতে চাইবে। চলুন তাহলে আমরা সবগুলো এইভাবে তৈরি করে নিই। এইভাবেই বন্ধুরা দেখুন তাহলে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, প্রত্যেকটার মধ্যেই কিন্তু সুন্দর ডিজাইন রয়েছে। এবার গ্যাসের ওপর আমি এখানে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তার উপর একটি জল দিয়ে ঝাঁঝরি থালা আমি বসিয়ে দিলাম। জলটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর আমরা যে উপকরণটা তৈরি করেছি সেটাকে আমাদের না একটু ভাপিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে কোনো রকম নামমাত্র তেল ব্যবহার করব, মানে তেল ব্যবহার না করলেও চলে, তাই এটাকে একটু ভাপিয়ে নেওয়া দরকার। বেশি নয়, 2 মিনিট মতো একটু ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। 2 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন হালকা একটু সেদ্ধ করে নিয়েছি বলে কতটা সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে, আর পুরোপুরি কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। এটা এইভাবেও খাওয়া যায়, এইভাবে খেলেও কিন্তু দারুণ লাগে। হালকা একটু মিষ্টি মিষ্টি নোনতা নোনতা স্বাদ পাওয়া যায়। ঠান্ডা করে আমি একটি পাত্রের মধ্যে এটাকে এইভাবে তুলে নিচ্ছি সবগুলোকে।
এবার আমি গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখানে আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে কম তেলেও করতে পারেন। খুব ভালো করে তেলটাকে কড়াইয়ের চারপাশে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ কালো সর্ষে, কারি পাতা দিয়ে দিলাম। কালারের জন্য এখানে আমি সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন। তারপর যে উপকরণটা আমরা সেদ্ধ করে রেখেছি সেগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমাদের খুব ভালো করে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে রেখে। দেখুন, এইভাবে একটু নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দর একটি কালার চলে আসবে। হালকা একটু নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দর একটি কালার চলে আসে। আমাদের অনেক সময় ভীষণ খিদে পায়, কী খাবো কী খাবো মনটা করতে থাকে। এরকম একটি খাবার তৈরি করে রেখে দিলে যখনই মন চাইবে একটি দুটো করে কিন্তু মুখে দেওয়া যায়। এমনকি এটার ওজনও অতিরিক্ত বাড়বে না, শরীরের জন্য ভীষণ উপকার, কারণ নামমাত্র তেলেই তৈরি করা হচ্ছে। আপনারা চাইলে বাচ্চাদেরকেও কিন্তু স্কুলের tiffin এ বানিয়ে দিতে পারেন। এই recipe টি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন। আশা করছি recipe টি আপনাদের খুব পছন্দের হবে।